নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। সৌরেন্দা বললেন যে আর দু একদিনের মধ্যেই ফুলগুলো নষ্ট হয়ে যাবে। আগের দুটো ভিডিও আমরা করেছি, আজকে আপনারা দেখুন সমস্ত চন্দ্রমল্লিকা জায়ান্টসগুলো পূর্ণ প্রস্ফুটিত হয়ে গেছে। আর কয়েকদিনের মধ্যেই ফুলগুলো নিজস্ব সৌন্দর্য হারাতে থাকবে। আমরা এই বছরের মতো আজকে শেষ ভিডিওটি করছি। এত সুন্দর শোভা যাকে না ধরলে মনটা আনচান করে, যে এই শোভা যাকে বলা যায় যে মাটির পৃথিবীতে স্বর্গকে নামিয়ে আনা। প্রতি বছর সৌরেন্দার ছাদ এই রকম শোভায় মণ্ডিত হয়ে ওঠে, আর আমরা প্রতি বছর এই শোভাকে প্রাণ ভরে উপভোগ করি। শুধু ভিডিও করে আপনাদের দেখানোই নয়, আমরা নিজেরাও যখন এই ফুলের সামনে দাঁড়াই নত মস্তকে শ্রদ্ধায় আনন্দে খুশি মন নিয়ে বাড়ি ফিরে যাই। আজকেও ফুলগুলোকে খুব কাছ থেকে দেখব আরেকবার, কারণ এই শোভাটি এই বছরের মতন দেখানো শেষ হয়ে যাচ্ছে। আমরা অপেক্ষা করব আগামী বছর আবার এই একই রকম শোভা আপনাদের দেখানোর জন্য। আপনারাও এক বছর অপেক্ষা করবেন। সুরেন্দা, এই গাছগুলো পূর্ণ প্রস্ফুটিত অবস্থায় রয়েছে আজকে,
প্রায় অল্প দু একটা একটু ডাউন আছে এখনো।
দু একটা হয়তো একটু,
আর রোদের তা তো ফুটে গেছে ধীরে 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 ধীরে, হ্যাঁ ধীরে ধীরে এবার মলিন হতে শুরু করেছে।
হ্যাঁ গরম পড়ে গেল। আমরা আরেকবার একটু ফুলগুলো, কিছু কিছু ফুল জেনে নিই। যেমন এই প্রথমের ফুলটা কি ফুল?
Crimson tide.
Crimson tide. আপনি যে কি আনন্দে ফুলগুলো করেন, আমরা যখন ফুলগুলো দেখি বুঝতে পারি যে এর জন্য সারাটা বছর আপনি লেগে থাকেন, পরিশ্রম করেন। এই ফুলটা যখন ফোটে তখন আপনার সমস্ত পরিশ্রম সার্থক হয়ে যায়।
একদম।
এবং কত বড় সাইজের কিছু কিছু ফুল হয়েছে। এই যে এটা কি ফুল?
ওটা কোকাসুনু পিঙ্ক,
কোকাসোনো পিঙ্ক। এই সাদাটা
কোকাসুনু সাদা হোয়াইট,
কোকাসোনো হোয়াইট। তারপরে এই যে হলুদটা
হলুদটা কোকা কিঞ্জন,
কোকা কিনজন, আর তার পিছনের এটা
ওটাও কোকাসুনু রেড।
কোকাসোনো রেড,
নিচের পিঙ্কটাও আপনার খুব একটা খারাপ নয়, নিচের পিঙ্কটা মলিন হয়ে গেছে কিন্তু সাইজ খুব ভালো। হ্যাঁ, ওইটা রয়্যাল প্রিন্স।
রয়্যাল প্রিন্স। তাহলে ওপর থেকে আমরা দেখছি সাদাটা
ওটা হচ্ছে silk brocade white,
silk brocade white, তারপরে এই পিঙ্কটা,
কোনটা?
এই পিঙ্কটা
পিঙ্কটা হচ্ছে silk brocade pink.
Silk brocade pink, তার নিচে এটা
এটা হচ্ছে রেড সারলে,
রেড শার্লে
তার নিচে ইয়েলোটা হচ্ছে আপনার ন্যান্সি ফার্নেন্স।
ন্যান্সি ফার্নেন্স। এই ফুলটাও অসাধারণ। এটা কি
ওটাও কোকা সোনু রেড আছে, ওটা এখনো একটু চাপ রয়েছে,
কোকাসোনা। আর এই ফুলটা কি একটু ডিফর্ম হয়েছে?
ডিফর্ম হয়েছে ফুলটা।
ও, এটা কেন হয়?
এটা খাওয়া দাওয়া হয়, তারপরে গাছপালা ঠিক মতো ঘোরানো, রোদের দিকে না ফেস করার জন্য একদিকে হেডটা হয়ে গেছে, এইগুলো হয়।
ও,
কিছু কিছু গাছ সবসময় বেশি বেশি হয়ে গেলে যা নজর না দিলেই ঠিক মতো এটা হয়ে যায় একটা।
একটা দুটোতে হয়ে যায়, মানে প্রচুর গাছ করেছেন তো।
হ্যাঁ,
এই যে এখান থেকে আমরা দেখছি, এই যে শোভা, এখানে টোটাল গাছ আছে 150, আর ভ্যারাইটি আছে 30-এর ওপরে বেশি।
150 না বেশি আছে।
তাহলে আমরা এখান থেকে দেখা শুরু করি। এটা কি ভ্যারাইটি?
ওটা ক্রিমসন টাইড,
ক্রিমসন টাইড, তার উপরে
ওটা কোকা পিঙ্ক, যেটাকে আমরা কোকা গন বলি।
কোকা পিঙ্ক, কোকা গন,
হ্যাঁ, এটা হচ্ছে সোনু রেড।
সোনু রেড,
উপরের সাদাটা হচ্ছে আপনার হোয়াইট ক্লাউড।
হোয়াইট ক্লাউড।
এবং ওইটা জটিল ফুল, এইগুলো একটু অতটা বড় সাইজ হয় না, হোয়াইট ক্লাউড হয়েছে এটা।
ও, এটা জটিল ফুল।
ক্লাউডের পিঙ্ক আছে, ক্লাউডের হোয়াইট আছে,
তার উপরের ফুলটা
তার উপরে রেড সোনু আছে, উপরেরটা হচ্ছে আপনার কোকা কিঞ্জন।
রেড সোনু, কোকা কিনজন।
হ্যাঁ, ওটা পরের সাদাটাও হচ্ছে সোনু।
তার পাশের যে সাদাটা হোয়াইট সোনু, তার
তার নিচেরটা হচ্ছে সারলে পারফেকশন, সারলে পিঙ্ক, ওটা পুরো মাত্রায় ব্লুম হয়ে গেছে।
তাহলে এই হলুদটা
হলুদটা বোলাডি ওরা।
বোলাডি ওরা।
পরের নিচের পিঙ্কটাও হচ্ছে সারলে পিঙ্ক, যেটা সারলে পারফেকশন বলে, ওটাও শেষ হয়ে এসছে। এবার এখানে এদিকে একই গাছ আছে কিছু, হ্যাঁ,
একই গাছ বলতে এটা কি নাম?
ওটা সোনু।
সোনু। এটা
পাশেরটা হচ্ছে crimson Tide.
Crimson tide,
এইখানে আছে একটা Doris queen yellow,
Doris queen yellow,
উপরেরটা হচ্ছে সারলে রেড।
Shirley red. তার উপরের ফুলটাও তো বিরাট সাইজ হয়েছে,
ওটা সোনু আছে। আর উপরের ওই হলুদটা হচ্ছে বোলাডিওরা।
বোলাডি ওরা।
বোলাডিওরা। পাশে পিঙ্কটা হচ্ছে আপনার সিল্ক ব্রোকেট পিঙ্ক।
এটা হচ্ছে সিল্ক ব্রোকেট পিঙ্ক,
নিচের হলুদটা হচ্ছে ন্যান্সি ফার্নেন্স।
Nancy Fernandes.
এই সাদাটা
সাদাটা হচ্ছে সোনু হোয়াইট।
সোনু হোয়াইট,
পরে নিচেরটা হচ্ছে আপনার রয়্যাল প্রিন্স।
রয়্যাল প্রিন্স। এই হলুদটা,
হলুদটা বোলাডি, ওরা একটু ডিফর্ম আছে, জল বসেছে গাছটা, পুরোটা মাত্রায় আসেনি,
এই ফুলটা
ওটা বোলাডি ওরা।
গোলা দিয়ে,
এসএল অ্যান্ড্রি, এই একটা এসএল অ্যান্ড্রি আছে, এই একটা আছে এসএল অ্যান্ড্রি, ফুটে গেছে পুরো মাত্রায়। পেছনেরটাই হচ্ছে শার্লে পারফেকশন পিঙ্ক কালারে, এটা শার্লে পারফেকশন। তার পাশে সাদা যেটা রয়েছে ওটা হচ্ছে ডরিস কুইন হোয়াইট।
এটা বিরাট সাইজ হয়েছে।
হ্যাঁ, বিরাট সাইজ,
কত সাইজ হবে?
ও 10 ইঞ্চি ছাপিয়ে যাবে।
10 ইঞ্চি ছাপিয়ে যাবে। অসাধারণ।
উপরেরটা হচ্ছে কোকা কিঞ্জন ইয়েলো,
আর এই দুটো পিঙ্ক,
দুটো পিঙ্ক। নিচেরটা হচ্ছে আপনার এ সিল্ক ব্রোকেট আছে পিঙ্ক, আর উপরের পিঙ্কটা যেটা সেটা হচ্ছে আপনার সারলে পারফেকশন।
হুম হুম, সারলে পারফেকশন।
পাশে সাদাটা আছে আপনার উইলিয়াম টার্নার,
মানে এই সাদাটা হচ্ছে উইলিয়াম টার্নার।
William Turner. আর তার পাশেই হলুদটা হচ্ছে আপনার বোলাডিওরা।
বোলাডিওরা ফুলটা কি মানে করা সহজ?
হ্যাঁ, অতি সহজেই হয় ওটা, যারা নতুন গ্রোয়ার তাদের ক্ষেত্রেতে এটা সুবিধা আছে এই ফুলটা করা, বড় সাইজ হয়।
আর অনেক বড় সাইজ হয়। এই ফুলটা কি ফুল?
ওটা হচ্ছে ডিগনিটি।
ডিগনিটি।
ডিগনিটি আছে। এখানে একটা সিল্ক ব্রোকেট রেড আছে, আর হচ্ছে ন্যান্সি ফার্নান্স।
কি রং,
পাশের ইয়েলো যেটা দেখছেন, এই যে বড় যে ফুলটা, ওটা হচ্ছে কোকা কিঞ্জন,
কোকা কিঞ্জন। এই ফুলটা
হচ্ছে রয়্যাল প্রিন্স।
রয়্যাল প্রিন্স,
হচ্ছে লিলি গ্যালন আছে, এ একটা লিলি গ্যালন আছে, এখানে একটা লিলি গ্যালন আছে, গোটা দশেক আছে লিলি গ্যালন। এটা লিলি গ্যালন
লিলি গ্যালন। লিলি গ্যালন করা সহজ।
না, ওর হেডটা খুব টার্ন নিয়ে নেয়, ঠিক মতো কায়দা না করলে একটু অসুবিধা হয়ে যায়।
আর এই ফুলটা কি ফুল?
এটা কোকাগন, এটা কালার ফেড হয়ে এসছে শেষের দিকে। জেসি হ্যাভগুড,
এটা খুব ভালো ফুল।
ভালো ফুল, ইয়েলো।
আর হচ্ছে রীতা রোভার,
রীতা রোভার, এটাও ভালো ফুল।
ভালো ফুল এই তো। আর এইখানে একটা আছে শার্লে পারফেকশন, পুরো মাত্রায় ফুটে গেছে। পরের উপরের রেডটা হচ্ছে আপনার শার্লে মনার্ক।
শার্লে মোনার্ক,
ওইখানে একটা বোলাডিওরা রয়েছে হলুদ,
বিরাট বড়।
বিরাট সাইজ,
হলুদের মধ্যে তো অনেক রকমের ফুল আছে, তা আপনি ফুলটা দেখে কি করে বুঝতে পারেন যে এটা এই নাম ওটা ওই নাম?
অনেক রকম ফুল আছে। মোটামুটি এইগুলো ঘাঁটতে ঘাঁটতে মানে অভ্যাস হয়ে গেছে, গাছের পাতা দেখে, ফুল দেখে, পেটাল দেখে বোঝা যায়। এটা অনেক দিন ধরে নাড়াচাড়া করার দরুনই হয়েছে।
মানে এই হলুদটা আর এই হলুদটা কি একই?
একই
একই। আবার এই হলুদটাও একই?
না, এই হলুদটা হচ্ছে কোকা কিঞ্জন,
কোকা কিনজন। এটা পেটালসের পার্থক্য রয়েছে।
না পেডালসের পার্থক্য আছে।
এই হলুদটা,
ওটা গার্ডেন স্টেট,
ও এতগুলো হলুদের মধ্যে সব আলাদা আলাদা নাম।
আলাদা আলাদা নাম, আলাদা আলাদা একটু শেপ।
এটা গার্ডেন স্টেট
হ্যাঁ, এইখানে যেমন একটা হলুদ রয়েছে, এ অনেকটা ডালিয়ার মতো পেটালগুলো খোলে, লেডি বলে,
লেডি, খুব সুন্দর ফুলটা,
লেডি ফ্রাঙ্ক ক্লার্ক।
সুন্দর না ফুলটা খুব?
খুব সুন্দর, খুব সৌন্দর্য আছে, পেটালের সংখ্যাও প্রচুর, এখনো পুরো মাত্রায় ফোটেনি।
আমাদের খুব খুশি লেগেছে যে কিছু মানুষ কমেন্টস করেছেন যে আপনার থেকে জেনে ওনারা ফুল করেছেন এবং ভালো ফুল হয়েছে।
একদম।
আমি এত খুশি হয়েছি। আমাদের
এখানে একটা জেএস লয়েড আছে, জেএস Lloyd, আর আছে Eva Turner pink.
J S Lloyd, Eva Turner, এই হলুদটা বোলাডি ওরা, এই রেডটা
ওটা বোলাডি ওরা। এই সামনের যে রেডটা হচ্ছে শার্লে মনার্ক,
শার্লে মোনার্ক, আর এইটা
সোনু রেড।
সোনু রেড,
হ্যাঁ, দুটো পাশাপাশি আছে Shirley perfection pink, Shirley perfection.
Shirley perfection pink.
ওই একটা আছে আপনার কভার গার্ড, এই মাঝের পিঙ্কটা, সব কালারগুলো একই ধরনের কিন্তু ফুল আলাদা।
কোনটা কভার গার্ল?
এটা হচ্ছে কভার গার্ড।
Cover girl. এই একেবারে অন্ধকারের আলো, তাতেও কি সুন্দর উজ্জ্বল রঙের জন্য ভালো লাগছে।
এটা হচ্ছে ক্রিমসন টাইড, এর ফুলটা আস্তে আস্তে ফুটে এসছে অনেকটা, ওদিকটা এখনো পর্যন্ত কুঁড়ি রয়েছে কিছু, কিন্তু এটা একদম মানে শোয়েতে ফেলার মতো পজিশনে আছে।
ক্রিমসন টাইড, আর কি সুন্দর ফুলটা,
হ্যাঁ, কালার অদ্ভুত colour,
crimson Tide.
Crimson Tide.
আপনি 2 বছর ধরে চেষ্টা করছেন মানুষ যাতে শিখতে পারে, সমস্ত উজাড় করে শিখিয়েছেন মানুষকে,
একদম।
এবং যারা শিখেছে তারা খুব খুশি। এই ফুলটা কি ফুল?
সোনু আছে, পিঙ্ক সোনু।
পিঙ্ক সোনু,
এখানে একটা কভার গার্ড রয়েছে।
cover girl,
এটা ন্যান্সি ফার্নেন্স, এখন একটু খোলা বাকি আছে।
ন্যান্সি ফার্নেন্স।
হ্যাঁ, আর এলিজাবেথ সুস্মিত আছে উপরটাতে, রেড।
এটাও খুব সুন্দর ফুল,
খুব ভালো ফুল এবং অবস্টিনেট ফুল।
এটা অপশনেট ফুল, খুব সুন্দর ফুটেছে। এলিজাবেথ সুস্মিত।
হ্যাঁ,
এই ফুলটা কি ফুল?
এটা Shirley red.
Shirley red. বন্ধুরা, আমাদের স্বাদ জাগে যে এরকম ফুল সারা বছর যদি ফুটে থাকতো তাহলে হয়তো এত ভালো লাগতো না। এই এক মাস ধরে ছাদের মধ্যে স্বর্গ রচনা করে, আর তার জন্য আমরা সারাটা বছর অপেক্ষা করি। আর এই বিখ্যাত গ্রোয়াররা এই ফুলটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তাদের কাজ শুরু হয়ে যাবে। গাছগুলোকে বাঁচিয়ে রাখা, এনারা সমস্ত মাদার ছাদের মধ্যে বাঁচিয়ে রাখেন, সেখান থেকে চারা তৈরি করেন। কিশোরেন্দ্র, আমি ঠিক বলছি তো?
একদম
মানে আপনার এই কাজটা প্রায় সারা বছর চলতে থাকে।
সারা বছর ধরেই চলতে,
চন্দ্রমল্লিকা করা মানে সারা বছর ওটা নিয়ে কাজ করা।
সারা বছর ধরেই কাজ করতে হবে, তা না হলে ফুল ভালো খুব একটা হবে না।
বিশেষ করে এই যে চন্দ্রমল্লিকা পম্পন, সেটা তো আরও আগে থেকে কাজ শুরু হয়ে যাবে।
আরও আগে এই তো অনেকে এখন থাকতেই মানে বসাতেও শুরু করে দেয়।
এখন থাকতে আপনি কোন সময় বসান?
আমি মার্চ এপ্রিল
তো মার্চ এপ্রিলে বসানো মানে তো এই কয়েকদিনের মধ্যে থেকে আপনার কাজ শুরু হয়ে যাবে।
শুরু হবে, ওই কাটাকুটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তারপর নতুন শাখার বেরোলে সেখান থেকে কেটে আবার কাটিং ফাটিং করতে হবে।
হনুমানে কিছু গাছ নষ্ট করে দিয়ে গেছে,
হ্যাঁ, কিছু গাছ নষ্ট করেছে হনুমানে, এসে লাফালাফি করেছে, এগুলো খায় না, কিন্তু এই বাচ্চা হনুমানরা এসে এর উপরেতে ঝাঁপাই ঝরে।
খায় না। যারা এই বছরে ফুল করেছেন তারা যদি এই চন্দ্রমল্লিকা জায়ান্টসটাকে বাঁচিয়ে রাখতে চান, তাহলে আপনি এই মুহূর্তের পরিচর্যা, মানে ফুলটা যে শেষ হয়ে যাবে,
ফুল শেষ হয়ে গেলে নিচে থেকে অন্তত 6 ইঞ্চি থেকে 1 ফুটের মধ্যে গাছটা রেখে কেটে ফেলতে হবে। কেটে একটু মাটিতে খাবার দাবার দিতে হবে, জৈব খাবার, বিশেষ করে খোল এবং গোবর, কাঁচা গোবর জল দিলে কিছুদিনের মধ্যেই ওর থেকে আপনার সাকার বেরিয়ে আসবে, নতুন সাকার বেরোবে,
নতুন সাকার বেরোবে, টবের মধ্যে থেকে প্রচুর পরিমাণে নতুন চারাগুলো বেরিয়ে আসে।
প্রচুর সাকার আসবে। হয়তো অনেক অনেক গাছে আবার সাকার পাওয়া যায় না, তাদের ডাল থেকেই আবার নতুন করে চারা তৈরি করে নিতে হয়।
ও, এরকমও প্রচুর ভ্যারাইটি আছে।
অনেক ভ্যারাইটি আছে।
আমরা একটু শাখার ব্যাপারটা বুঝিয়ে দিই। এই যে গাছটা এখানে ফুল ফুটেছে, এই গোড়ায় নতুন অনেক চারা বেরোচ্ছে, এগুলোকেই তো শাখার বলছেন?
হুম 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 এইগুলো সাকার
এগুলো থেকেই আপনি চারা তৈরি করে নেবেন।
চারা তৈরি করতে হবে,
আচ্ছা, এইগুলোকেই সরাসরি লাগিয়েই মাদার তৈরি হবে নাকি মাদার হবে?
না মাদার হবে। হুম,
তাহলে এখান থেকে প্রথমে চারা তৈরি করতে হবে, ওটাকে বাঁচিয়ে রেখে তো কোনো কিছু করা যাবে না, মানে কেটে চারা করে নিতে হবে।
তৈরি করতে হবে। না, ওইটা চারা করে আপনাকে নতুন করে আবার ওটাকে পটিং করতে হবে। পটিং করার পর ওটার একটু পরিচর্যা করে সেটাকে একটা মাদার গাছ হিসাবে ট্রিট করা হবে।
ও, তারপরে আবার ওটা থেকে চারা কাট।
তারপর ওটা থেকে আপনার একটা নির্দিষ্ট সময়, এটা সাধারণভাবে জুন মাসের প্রথম দিক বা জুন মাসের মাঝামাঝি আপনার ওই গাছের মাথাগুলো যদি ছেঁটে দেওয়া হয়, তাহলে গাছটা থেকে নতুন নতুন আবার কচি কচি ডালপালা বেরোবে।
হুম,
সেই ডালপালা একটু ম্যাচিওর হলে সেইগুলোকে আবার ফ্রেশ কাটিং তৈরি করতে হবে।
সেক্ষেত্রে কি প্রথমের কাটিংটা নেওয়া ভালো না দ্বিতীয় কাটিংটা?
সে দেখুন, এখন নানান জনের নানান মত। সাধারণভাবে যেটা আপনার প্রথম কাটিং হয় তার ফুলের সাইজ ভালো হয়, আর সেকেন্ড কাটিং হলে সব দিক থেকেই ভালো হবে, কারণ প্রথম কাটিংয়ে একটু রুক্ষতা থাকে গাছের ডালে, কিন্তু সেকেন্ড কাটিংটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়।
হুম,
সেইখান থেকে যদি গাছগুলো তৈরি করে নেওয়া হয়, কাটিংসগুলোকে তৈরি করে নিয়ে যদি ভালোভাবে ট্রিটমেন্ট করা হয়, তাহলে এই পর্যায়ের ফুল হতেই পারে।
এখানটা কিছু অপস্টিনের ভ্যারাইটি ফুটেছে, আমরা একটু দেখে নিই। আর এবছরে ফুলগুলো শেষ দেখা, আবার আমরা ফুল দেখতে পাবো 2026-এ কিংবা 2025-এর একদম এন্ডে। এখানে এই যে কিছু অপস্টিনেট ভ্যারাইটিগুলো আমাদের একটু দেখিয়ে দিন।
এটা লেট হচ্ছে একটু, আইভর ম্যাক ফুটছে এটা।
এটা বিরাট বড় ফুল,
হ্যাঁ, বিরাট বড় ফুল। এই আইভর ম্যাক, এই আইভর ম্যাক, এখানে জেনিসার্প আছে, জেনিসার্প। এটা আছে আপনার এলিজাবেথ সুস্মিথ, এলিজাবেথ রেড হয়, পিঙ্ক হয়, এটা পিঙ্ক।
এইটা
ওদিকেও একটা এলিজাবেথ পিঙ্ক আছে, ও একটা এলিজাবেথ পিঙ্ক, হ্যাঁ এলিজাবেথ পিঙ্ক।
এইটা
এটা এইখানে একটা আছে জেনিসার্প।
জিনিস আর
এইগুলো মোটামুটি অবস্টিনেট, সেমি অবস্টিনেট।
এইটা কি ফুল?
এটা কোকাই সুজন, একটু লেট করেছে।
এটাও কোকাই সুজন।
হ্যাঁ, ওটা কোকাই সুজন,
আর এখানে একটা বিরাট সাইজের ফুল দেখছি, এটা কি ফুল?
ওটা কোকা সোনু,
কোকা সোনু। আর এখানে একটা অন্য রকমের পেটালস দেখছি, এটা কি?
ওটাও সুজন। হ্যাঁ, নিচেরটা হচ্ছে কোকা সুজন, কিন্তু গাছের এটা জল বসে গেছিলো।
এটাও সুজন,
না না না, ওটা কোকা কলম্বাস।
কোকা কলম্বাস। এটাও কি অবস্টিনেট?
না, এটা অবস্টিনেট নয়, কিন্তু একটু লেট করে ফুলটা। খুব আর্লি পুঁতে ট্রিটমেন্ট করলে ভালো হয়। আমি এই গাছগুলো একটু দেরিতে পেয়েছি আর কি, চারাগুলো।
চন্দ্রমল্লিকা ফুল একটা সময় যারা করতেন তারা চাইতেন যে কেউ যেন না শেখে। আমরা শুনেছি যেটা, যে বলতে চাইতেন না। আপনারা বহুজনের কাছে গিয়ে গিয়ে অনেক রকম অপমানের অভিজ্ঞতাও প্রত্যেকের আছে।
একদম
আজকে আপনারা একেবারে অকাতরে সব বিলিয়ে দিচ্ছেন।
দিচ্ছি যাতে নতুন প্রজন্ম যাতে আগ্রহী হয়
আর এই নতুন
করে, আর এই জিনিসটা যাতে বেঁচে থাকে।
নতুন প্রজন্মের যদি কেউ আপনার সঙ্গে ফোনে কথা বলতে চান, আপনি ফোন নম্বরটা দিয়ে দেন,
9433242867।
কারণ এমন এমন এক একটা কমেন্টস আমরা পড়ি যে কত লোকের পায়ে তেল মাখিয়ে আমরা শিখেছি, এরকম বলেন সব বয়স্ক বয়স্ক মানুষেরা তাদের অভিজ্ঞতাগুলো বলেন, শুনলে খারাপও লাগে। তবে ওইভাবে আপনারা শিখেছিলেন বলে হয়তো এত বছর ধরে করছেন।
হ্যাঁ, এটার মধ্যে অতি সহজে এটাকে কিন্তু শেখা যায় না, এটার মধ্যে অনেক অভিজ্ঞতা এলে তবে এইরকম পর্যায়ে আসবে। কেউ যদি হাতের মধ্যে প্রথম অবস্থাটা পেয়ে যায় তাহলে তার পক্ষে সুবিধা হয়।
ফোন নম্বরটা আপনি বলেছেন, আরেকবার বলেন।
হ্যাঁ, বলেছি 9433242867।
রাত্রের দিকে ফোন করলেই সঠিক হবে।
একদম
সৌরেন্দা, পরপর দুটো ভিডিও আমরা ছেড়েছি, প্রচুর মানুষ কমেন্টস করেছেন। প্রথম ভিডিওটা অনেক কমেন্টস, দ্বিতীয় ভিডিওটা মাত্র 3 দিন আগে ছাড়া। আমরা একটু কয়েকটি কমেন্টস দেখে নিই। যেমন গ্রিন হাউস মেকার, উনি বলছেন যে এইরকম আইডি ধরে চন্দ্রমল্লিকা বা ডালিয়া কোন নার্সারিতে পাওয়া যায় সে বিষয়ে একটি ভিডিও করতে অনুরোধ রইল। তরুণ প্রধান বলেছেন মনটা জুড়িয়ে গেল, অসাধারণ। জয় গার্ডেনিং বলেছেন মন মাতানো সব ফুল, খুবই ভালো লাগলো। লিটন কুমার বলেছেন অসাধারণ। স্কাইলার্ক বলেছেন এক্সিলেন্ট। অরূপ দলুই উনি বলেছেন এই গাছগুলির কি মেন কুড়ি রেখে বাকি কুড়িগুলি কেটে দেয়?
একদম। এটা আপনাকে বলি, যখন একটা গাছ তৈরি হবে তখন কিন্তু কুঁড়ি আসার আগের মুহূর্তে যে আশপাশে অনেক ডালপালা তৈরি হয় একটা গাছের, সেই ডালপালাগুলোকে কিন্তু ভেঙে দিতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যখন কুঁড়িটা, মাঝের কুঁড়িটা যখন তৈরি হবে তখন তার পাশ থেকে কিন্তু অনেকগুলো কুঁড়ি একসাথে জটের মতো তৈরি হবে। ওই কুঁড়িগুলো কিন্তু ধীরে ধীরে খুব সাবধানে আস্তে আস্তে ডিসবার্ডিং করতে হবে, অর্থাৎ ওগুলোকে ছেঁটে ফেলতে হবে, ভেঙে দিতে হবে।
ভেঙে দিতে হবে,
এবং ভাঙাটার যে কাজটা, ওই কাজটা খুব সাবধানে করা উচিত, হ্যাঁ, অন্যথায় কিন্তু মূল কুঁড়িটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
তাহলে মূলটাও ভেঙে যেতে পারে।
এবং এটাকে করতে হবে কি, নিচে দিকের কুঁড়িগুলো ভাঙতে ভাঙতে উপর দিকে আসা। উপর দিকের কুঁড়ি যদি আগে ভাঙতে যাই তাহলে কিন্তু মাঝের কুঁড়িটা, যে কুঁড়িটা আমরা চুজ করব, যেটা থেকে আমরা ফুল নিতে চাই, সেই কুঁড়িটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এই কাজটা কিন্তু খুব সতর্কভাবে করতে হবে।
আচ্ছা, অনেক ক্ষেত্রে তো প্রথম বড় 20 টাকা অনেক সময় ভেঙে দেওয়া হয়,
বড় কুঁড়ি ভেঙে দেওয়া হয় যদি বড় কুঁড়িটা কোনো রকম ডিস্টার্ব থাকে, হ্যাঁ, যদি ডিফর্ম হয়, তাহলে ওই কুঁড়িটা ভেঙে দিয়ে পাশ থেকে একটা কুঁড়িকে সিলেক্ট করে নিয়ে সেই কুঁড়িটার মাধ্যমেই ফুলটা নেওয়া হয়।
ফুলটা নেওয়া হয়। আরেকজন বলছেন স্কাইলার্ক স্যার আপনি একটা বুক পাবলিশ করুন। <laughs> এটা একটা বড় কাজ।
এখন আর বই, হ্যাঁ এটা ঠিকই বলেছেন, একটা বই পাবলিশ করলে তার অনেক কিছু মানে ঝামেলা ঝক্কির মধ্যে ঢুকতে হয়, কিন্তু তখন আবার এই ফুল করার ব্যাপারটা এই নতুনভাবে ওটা পরে চিন্তা করা যেতে পারে।
হুম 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 হুম
হ্যাঁ,
পূর্ণপ্রকাশ পাইন, উনি একসময় চন্দ্রমল্লিকা করতেন, ওনার অনেকগুলো কমেন্টস আমরা প্রতিবার পাই। উনি বলছেন আমার এক্সপিরিয়েন্স ইনকার্ভের শেপ এ ভালোই হয়।
ইনকাট শেপ সবসময়তে একটু সুন্দর দৃষ্টিনন্দন হয়ে থাকে, কিন্তু তা বলে যে রিফ্লেক্স ফুল যে ভালো হয় না তা কিন্তু নয়। আমার এখানে অনেকগুলোই রিফ্লেক্স ফুল দেখলেন, তার মধ্যে আপনাকে নাম করেই আমি বলছি, লেডি যে ফুলটা, ইয়েলো ফুলটা খুবই সুন্দর রিফ্লেক্স ফুল। এখানেতে আপনার এলিজাবেথ, হ্যাঁ, রেড বলুন পিঙ্ক বলুন, যেটা এলিজাবেথ সুস্মিত বলে মার্কেটে বিক্রি হয়, হ্যাঁ, সেটাও রিফ্লেক্স ফুল, কিন্তু খুবই সুন্দর ফুল। এরকম ধরনের বহু ফুল আছে, হ্যাঁ, যেমন এখন বর্তমানে যেটা জেসি have good বলে এসছে, তারপরে আপনার পিটার মে, এগুলো কিন্তু রিফ্লেক্স ফুল। তার মধ্যেও আমি আরও বলি, সারলে রয়েছে, সারলে রেড, সারলে পিঙ্ক, যেটা সারলে পারফেকশান, পিঙ্কটাকে যেটা সারলে পারফেকশান বলে, সেগুলো কিন্তু সবকটাই রিফ্লেক্স ফুল, কোনোটাই কিন্তু ইনকার নয় এবং তাদের একটা নিজস্ব সৌন্দর্য রয়েছে।
গার্ডেন লাভার বলেছেন ভীষণ সুন্দর হয়েছে। কুণাল মুখার্জি বলেছেন অসাধারণ। এনজয় গার্ডেনিং বলেছেন ব্যাপক সুন্দর। অরিদা মাস দারুণ, ওনার থেকে আমি কিছু শিখতে পেরেছি। অভিজিৎ বর্মন বলেছেন অসাধারণ। হবি গার্ডেনার বলেছেন বিউটিফুল। অরিজিৎ মিত্র বলেছেন অসাধারণ। হবি গার্ডেনার বলেছেন please make video in Hindi.
আপনি তো আজকে হিন্দি একটা তৈরি করলেন নিশ্চয়ই।
হ্যাঁ, আমাদের বোধি সঞ্জীবন ব্লগসের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
স্নাইপ গুড গেমিং উনি বলেছেন এক্সিলেন্ট। দেবব্রত দেবনাথ উনি বলছেন কথা নেই, <laughs> খুব খুশি হয়েছেন। দর্শক বন্ধুরা যে খুশি হচ্ছেন এটা দেখেও আমরা খুব আনন্দিত হই, আমাদের পরিশ্রম সার্থক হয়ে যায়।
একদম
এই যে এত দূর থেকে আমিও কত কষ্ট করে আসি, আর আপনার তো কোনো তুলনাই নেই, সারা বছর সাধনা।
একদম ঠিক কথা,
এই সাধনা ছাড়া আর আপনার ক্ষেত্রে তো বিশেষ করে আমরা অনেক গার্ডেনার দেখেছি যাদের হয় কোনো না কোনো একটা ব্যবসায়িক স্বার্থ সেটাও থাকে, সেটা খারাপ কিছু না, অবশ্যই সেটাও একটা জীবনের বেঁচে থাকার জন্য এক একজনের এক একটা জিনিস দরকার হয়।
হতে পারে।
কিন্তু আপনি তো কোনো কিছুই এখন আর করেন না, পুরস্কারের আকাঙ্ক্ষাও আপনার নেই।
না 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 না, এখন নিজে করি, নিজে দেখি। একটা সময় আমার ওই এটা ছিল, খিদেটা ছিল, কিন্তু পুরস্কার টুরস্কার আমি
মানে লোভ শব্দটা ইউজ করা এখানে উচিত না, মানে একটা আকাঙ্ক্ষা।
আকাঙ্ক্ষা ছিল, এখন আর ওসবের মধ্যে আর ঢুকি না।
এখন শুধু নিজের আনন্দে করেন।
শুধু নিজে আনন্দে করি, নিজে দেখি, বাড়ির লোকজনেরা দেখে, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আমার যারা আরও যাদেরকে তৈরি করছি তারা এখানে আসে, দেখে, উপভোগ করে, জানে অনেক কিছু। এটা নিয়েই আমি থাকি।
আর অনেক মানুষ এই ভিডিওতেও বলেছেন যে প্রাইস কেয়া হ্যায়,
<laughs>
এটা একটু বলে দিন।
না না, আমি তো ব্যবসা করি না, এইটা নিয়ে ব্যবসা করি না। আর ব্যবসা করতে গেলে অনেক সময় হয় কি, নিজের যে তৈরি করার যে মানসিকতাটা, সেই মানসিকতাটা অনেক সময় নষ্ট হয়ে যায়। আর যে গাছটা হয়তো ভালো তৈরি করলাম, সেটা যদি কাস্টমার এসে চায়, তখন তাকে দিয়ে দিতে হয়।
হুম হুম
এবং সেক্ষেত্রে না দেওয়াটাও আবার ঠিক নয়।
আপনি কোনো গাছ বিক্রি করেন না এবং কোনো চারাও বিক্রি করেন না।
না, কোনো চারা গাছপালা আমি কিচ্ছু বিক্রি করি না।
বন্ধুরা, আমরা আবারও এই শোভা উপভোগ করলাম, নিশ্চয়ই আপনারাও উপভোগ করেছেন। যতবার দেখা যায় মনে হয় আরেকটু দেখি, এত সুন্দর শোভা। আবার এক বছর আমরা অপেক্ষা করব। চলুন আমরা এক বছর ধরে আবারও শিখতে থাকব। উনি প্রতি বছর সারা বছর ধরে শেখাচ্ছেন। আপনারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে সৌরেনচন্দ্র ঘোষ Chrysanthemum বলে লিখবেন, দেখবেন চলে আসবে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।